আজকে সারাদিন বোনের মেয়ের সাথে অনেক অনেক মজা করেছি। তো আজকের দিন তো শেষ, এবার বাড়িতে চলে যাব। তো তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে দেখি বোন রেডি হয়ে গিয়েছে। ওর আজকে পরীক্ষা, সাথে আমার একটা বোনের মেয়েও আছে, ওরা দুজন একসাথে যাবে। ও তো আমাকে এখনই টাটা দিয়ে দিয়েছে। আমি বলেছি আচ্ছা চল তোর সাথে আমি রাস্তা পর্যন্ত যাই। তো ওরা দুজন চলে যাচ্ছে, আমি রাস্তা পর্যন্ত গিয়েছি, বাকিটা ওরা একাই যাবে। বাড়িতে এসে দেখি যে বোনের মেয়ে মাটি নিয়ে বসে গিয়েছে, সে মুরগিদেরকে মাটি খাওয়াচ্ছে। আমি ওকে বলতেছি যে ওরা মাটি খায় না, কিন্তু না, ও বলে খাবে। এরপর আমি ওকে ঘর থেকে কয়েকটা চাল এনে দিয়েছি, সে এবার চালগুলো খাওয়াচ্ছে। বোন তো পরীক্ষা দিয়ে বাড়িতে চলে এসেছে, আর এসে বোনের মেয়েকে একদম সুন্দর একটা টি শার্ট পরাই দিয়েছে। মনে হচ্ছে যেন সে বোরকা পরেছে, কিন্তু এটা টি শার্ট। মাশাআল্লাহ ওকে অনেক কিউট লাগতেছে। এরপর বিকাল হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাব। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ছোট বোন মা আমাদেরকে আগায় দিচ্ছিল। আজহারুল তো আমাকে কল দিয়ে বলতেছে যে তুমি একা আসতে পারবে, আমি তোমাকে নিতে আসতেছি। কিন্তু আমি পরে বলছি যে না, আমি একাই যেতে পারবো, তুমি আমার জন্য সেনবাগে ওয়েট করলেই হবে। তো আমি, আফু, বোনের মেয়ে আমরা রাস্তা দিয়ে অনেক মজা করতে করতে যাচ্ছি। রিক্সা তো খুঁজেই পাচ্ছি না। এরপর বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা রিক্সা পেয়েছি। তো কুতুবের হাট গিয়ে আমি বোনকে বিদায় দিয়ে দিয়েছি, আর সেনবাগ পর্যন্ত আমি একাই গিয়েছি। এরপর এই তো আমি সেনবাগ চলে এসেছি, আর আজহারুলের সাথে দেখা হয়ে গিয়েছে। তো ও আমাকে বলেছে কি খাবে, তো আমি বলেছি কেক খাবো। তারপরে এই তো আমরা দুজন মিষ্টি মুখ করে নিয়েছি। এরপর বাড়িতে চলে গিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।